হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেয়ার করব বিয়েবাড়ি স্টাইলে দারুণ স্বাদে zarda pulao recipe. রেসিপিটি না কেটে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ফুল ভিডিও দেখতে থাকুন। আশা করছি আজকের এই রেসিপি সকলের কাছে ভীষণই ভালো লাগবে। তো চলুন দেখে নেই zarda পোলাওর জন্য কি কি লাগছে। আমি এখানে পোলার চাল এবং বাসমতি চাল দুটো চাল মিক্সড করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা চাল দিয়েই সেম প্রসেসিংয়ে এই zarda pulao recipe বানিয়ে নিতে পারেন। তো আমি এখানে হাফ কাপ নিয়েছি পোলার চাল এবং হাফ কাপ বাসমতি চাল। এরপরে চালগুলোকে বেশ ভালো মতো ক্লিন করে এগুলোকে তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। চালগুলো পানিতে ভিজে বেশ লম্বা হবে এবং ঝরঝরে হবে। এক চামচ পরিমাপ সয়াবিন তেল কড়াইতে দিয়ে এভাবে ছড়িয়ে দিব। দিয়ে দিব এই মগ দিয়ে পাঁচ মগ পরিমাপ পানি। তেল দেয়াতে চালটা বেশ ঝরঝরে হবে এবং একটা চালের সাথে আরেকটা চাল লেগে থাকবে না। দিয়ে দিলাম দারুচিনি, সাদা এলাচ, লং। দিয়ে দিব এখানে এই চামচ দিয়ে দুই চামচ পরিমাপ ফুড কালার। আপনারা চাইলে এখানে zarda রং ব্যবহার করতে পারেন। আমি এখানে অরেঞ্জ কালারের ফুড কালার নিয়েছি। এরপরে সবগুলো উপকরণ ভালো মতো মিক্সড করে এটাকে জাল করতে হবে যতক্ষণ না পানি বয়েল হতে শুরু করে। দিয়ে দিব তেজপাতা। এ পর্যায়ে দিয়ে দিব এখানে ধুয়ে রাখা চাল। চাল সবগুলো উপকরণের সাথে ভালো মতো মিক্সড করে হাই ফ্লেমে ঘড়ি ধরে সাত মিনিট জাল করতে হবে। এর বেশি জাল করা যাবে না। চালগুলোকে বাইরে থেকে দেখলে মনে হবে সিদ্ধ হয়েছে, কিন্তু চাপ দিলে ভিতরে দানা শক্ত ভাব থাকবে। ঠিক এরকমভাবে চালগুলোকে ফোরটি পারসেন্ট সিদ্ধ করতে হবে। এর বেশি সিদ্ধ করলে আপনারা পারফেক্ট zarda pulao পাবেন না। তো চালগুলোকে ঘড়ি ধরে সাত মিনিট জাল করতে হবে। এ পর্যায়ে এই চালের পানি ঝরিয়ে নিব। তো আমি যে এখানে মশলাগুলো ব্যবহার করেছিলাম এগুলোকে তুলে নিব, নাহলে খাওয়ার সময় মশলাগুলো যখন মুখে বেঁধে যাবে ভালো লাগবে না। তো অবশ্যই এরকম ছড়ানো স্ট্রেনার ব্যবহার করবেন যেন চালগুলো চারদিকে ছড়িয়ে থাকে এবং এর যে গরম ভাব আছে সেটা প্রপারভাবে বের হতে পারে। তো আমি চালের পানি ঝরিয়ে নিয়েছি। আমি এখানে দুই চামচ পরিমাপ মিল্ক পাউডার নিয়েছি। দিয়ে দিব এখানে ঘি। এরপরে ঘিয়ের সাথে মিল্ক পাউডার ভালো মতো মিক্সড করে নেব। বিয়েবাড়ির zarda pulao পছন্দ করেন না এমন হয়তো খুব কমই আছেন। এই রেসিপির প্রতিটা স্টেপ ফলো করলে একদম পারফেক্টভাবে বিয়েবাড়ির zarda pulao recipe পেয়ে যাবেন। মিল্ক পাউডার এবং ঘিয়ের মিশ্রণ রেডি। দিয়ে দিব এখানে ঘি। এখানে আমি বাদাম ভেজে নিব। আপনারা চাইলে কাঁচা বাদাম দিতে পারেন। তো আমি এখানে কাঠবাদাম এবং কাজু বাদাম নিয়েছি। এগুলোকে জাস্ট কয়েক সেকেন্ড হালকা করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে বাদামগুলোকে তুলে নিব।
এর বেশি ভাজলে বাদামগুলো বেশি ভাজা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো আমি ঘিয়ের সাথে দিয়ে দিচ্ছি চিনি। তো আমি এখানে দুই চামচ পরিমাপ চিনি দিয়েছি। দিয়ে দিব এখানে লবণ। চিনিটা অবশ্যই আপনাদের টেস্ট মতো দেবেন। এ পর্যায়ে চুলা অফ রাখতে হবে। চুলা অফ রেখে চিনি এবং লবণ ঘিয়ের সাথে ভালো মতো মিক্সড করতে হবে, তাহলে ঘিয়ের খুব সুন্দর ফ্লেভার বের হবে। এ পর্যায়ে দিয়ে দিব চাল ঝরানো পানি। চাল ঝরানোর পরে এক কাপ পানি রেখেছিলাম, সেই পানিটা দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিব নর্মাল এক কাপ পানি। চাল ঝরানো পানি দিচ্ছি কারণ এখানে মশলার বেশ সুন্দর স্মেল আছে, দিলে বেশ ভালো লাগবে। এ পর্যায়ে চুলা অন করে হাই ফ্লেমে জাল করতে হবে। একই সাথে দিয়ে দিব এক চামচ পরিমাপ লেবুর রস। এই লেবু দেয়াতে zarda pulao একদমই টক হবে না, বরং খুব সুন্দর অ্যারোমা বের হবে। আপনারা চাইলে এখানে লেবুর পরিবর্তে একদম ফ্রেশ কমলা কিংবা মালটার জুস নিতে পারেন। পানি যখন বয়েল হতে শুরু করবে এ পর্যায়ে দিয়ে দিব আমি ভাপিয়ে নেওয়া চাল। চালগুলো এরকম বড় স্ট্রেনারে নেয়াতে চালের গরম ভাব বেশ ভালো মতো বের হয়েছে এবং চালগুলো একটার সাথে একটা লেগে যায়নি এবং চালগুলো বেশ সুন্দর মতো ঝরঝরে হয়েছে। তাই অবশ্যই এরকম বড় স্ট্রেনারে চালের পানি ঝরিয়ে নেয়ার চেষ্টা করবেন। তো আমি সবগুলো চাল দিয়ে দিব। চাল দেওয়ার পরে চুলার ফ্লেম একদম লো রাখতে হবে। লো ফ্লেমে এই চালটাকে দমে জাল করতে হবে। এভাবে চালটাকে রেখেছি তিরিশ মিনিট। তিরিশ মিনিট পরে খেয়াল করে দেখবেন যে চিনি মিশ্রিত পানি সবগুলো চাল টেনে নিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব এখানে আমি মিল্ক পাউডার এবং ঘিয়ের মিশ্রণ। এটাকে দিয়ে চালটা বেশ আলতো হাতে নাড়তে হবে যেন ভেঙে না যায়। তো এই তিরিশ মিনিট রাখাতে চালের যে বাকি অংশ আছে সেটা বেশ ভালো মতো সিদ্ধ হয়েছে এবং মিষ্টি যে আছে সেটা কিন্তু চালের ভিতরে বেশ ভালো মতো প্রবেশ করেছে। তো ঘি এবং মিল্ক পাউডার মিক্সড করার পরে দিয়ে দিব এখানে মোরব্বা এবং ভেজে রাখা বাদাম। এগুলোকেও চালের সাথে বেশ ভালো মতো আস্তে আস্তে মিক্সড করতে হবে। তাড়াহুড়ো করে মিক্সড করবেন না, তাহলে চালগুলো ভেঙে যেতে পারে। এটাকে একদম ধীরে ধীরে সাবধানতার সাথে মিক্সড করতে হবে। তো আমাদের এই zarda pulao একদমই রেডি। শেষে দিয়ে দিব আমি এক চামচ পরিমাপ ঘি। ঘি দিয়ে এটাকে নামিয়ে নিতে হবে। শেষে ঘি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো আপনাদের একটু দেখাই যে এটা আসলে কতটা ঝরঝরে হয়েছে। তো এভাবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত ফুল রেসিপি ফলো করে বাসায় যখন zarda pulao রান্না করবেন একদম পারফেক্টলি বিয়ে বাড়ির স্টাইলে zarda pulao পেয়ে যাবেন। এভাবে zarda pulao তৈরি করলে zarda পোলাওগুলো শক্ত হয়ে যাবে না, আবার খুব একটা আঠালো হবে না, আবার গায়ে গায়েও লেগে থাকবে না। একদম পারফেক্টলি ঝরঝরে zarda pulao পেয়ে যাবেন।
আশা করছি আজকের এই zarda pulao recipe সকলের কাছে ভীষণই ভালো লেগেছে। এবারে zarda pulao গার্নিশের জন্য দিয়ে দিব কাজু বাদাম। আমি কাজু বাদামগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। সাথে দিয়ে দিব এখানে ঘি এবং মিল্ক পাউডারের মিশ্রণ। এটাকে উপর থেকে ছিটিয়ে দিচ্ছি। এরপরে যেটা না দিলে নয় সেটা হচ্ছে বেবি সুইট। এই বেবি সুইটটা দেয়াতে একদম প্রপারভাবে zarda পোলাওয়ের লুক চলে আসবে। তো ভিউয়ার্স, আজকের রেসিপি কার কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানিয়ে দেবেন এবং অবশ্যই বাসায় ট্রাই করবেন। এবং আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যখনই নতুন নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। একই সাথে বিভিন্ন রেসিপির পাশাপাশি আমি ক্রাফটিং এবং ড্রয়িং টিউটোরিয়াল ভিডিও আপলোড করে থাকি। যারা ক্রাফটিং ডিজাইন দিয়ে রুম সাজাতে পছন্দ করেন আশা করছি তাদের কাছে ক্রাফটিংগুলো ভীষণই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Let's see the next video.